আচ্ছা, আজকে আমরা যে অ্যাকাউন্টটা খুলবো সেটা একটা হচ্ছে আমাদের ডিজাইনের কেরিয়ারে বা ফ্রিল্যান্সিং কেরিয়ারে সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে, সব থেকে ইম্পর্টেন্ট। তো বিষয়টা কেন ইম্পর্টেন্ট আমি একটু উদাহরণ দিলে বোঝাই। যে সাপোজ ধরেন আমরা এখান থেকে এই সাত আট দশ জন আমরা কি করতে গেলাম, এক জায়গায় কোনো একটা কোম্পানিতে পরীক্ষার জন্য গেলাম, ইন্টারভিউ দেওয়ার জন্য, তাই না? আচ্ছা, একটা ইন্টারভিউ যখন আমরা দিতে যাব তখন আমাদের কি করে ইন্টারভিউ বোর্ডে বিভিন্ন কিছু প্রশ্ন করে, তাই না? প্রশ্নের পাশাপাশি কি জিজ্ঞেস করে যে তোমার অভিজ্ঞতা কতদিনের, নাকি? আচ্ছা, যার যেরকম অভিজ্ঞতা তার স্যালারির অ্যামাউন্টও সেই রকম কিন্তু আসে। আচ্ছা, আপনি একজন ডিজাইনার, এখন ডিজাইনার হিসেবে কোনো একটা কোম্পানিতে নিয়োগ দিতে যাবেন। এখন এখানে সাতজন বা দশজন আমরা গেলাম, যাতে ওখান থেকে আপনারা সবাই ওখানে উল্লেখ করলেন আমি পাঁচ বছরের অভিজ্ঞ বা আমি চার বছরের অভিজ্ঞ, ঠিক আছে না? আর রিফাত অজয় কি বললো যে আমার অভিজ্ঞতা চার বছরের বা পাঁচ বছরের প্রুফ হিসাবে আমার এই ওয়েবসাইটটা আপনারা দেখেন, বা আপনারা আপনাদের সমস্ত ডিজাইনগুলো একটা পেন ড্রাইভে করে নিয়ে গেলেন, নিয়ে যায় আপনার দুই মিনিটের মধ্যে ক্লায়েন্টকে কি করতে হবে, দেখাতে হবে, তাই না? তাহলে পাঁচ সাতশো ডিজাইন দুই মিনিটে ক্লায়েন্টকে দেখানো সম্ভব ভাইবা বোর্ডে? আচ্ছা, তাহলে রিফাত কি করলো, তার একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে তার সমস্ত ডিজাইন পার্ট বাই পার্ট দিন প্রতিনিয়ত পাঁচ বছর চার বছর থেকে পর্যায়ক্রমিকভাবে কি করছে সে দিয়ে রাখছে। তাহলে সে কি কাজ জানে ওই ওয়েবসাইট দেখলে তো এনাফ। যেমন সাপোজ ধরি যে আচ্ছা একটু পরে আসেন, ক্লাস চলছে। আচ্ছা, এখন আমি সাপোজ ধরেন আমার একটা এরকম ওয়েবসাইট আছে, ঠিক আছে? এই ওয়েবসাইটে ভাইবা বোর্ডে আমি তাকে বললাম যে অনুগ্রহ করে আমার এই ওয়েবসাইটটা আপনি কি করেন দেখেন, আমি কি কাজ পারি বা আমার অভিজ্ঞতা কি। আর আপনারা বাকিরা সবাই আপনাদের কম্পিউটারে পেন ড্রাইভ ঢোকায় তাদেরকে কাজ দেখাচ্ছেন, তাই না? সর্বোচ্চ কতগুলো কাজ নিয়ে যেতে পারবেন?
একশোটা দুইশোটা, সব তার ক্লায়েন্টকে দেখানো সম্ভব না। সম্ভব? আচ্ছা, এখন আমি যদি বা রিফাত সাহেব যদি এখন মনে করে আমার এই ওয়েবসাইটটা ক্লায়েন্টকে দিল, সে এক মিনিটের মধ্যে আমি কি কাজ জানি তার সমস্ত কিছু প্রুফ এখানে সে দেখতে পাচ্ছে না। যাবতীয় আমার প্রুফনেস তো আমার এখানে দেখতে পাচ্ছে, আমি logo design, business card, T shirt design, কি ধরনের কাজ করতে পারি সব তো এখানে আছে, তাই না? তাহলে কি আমাকে আর ক্লায়েন্টকে বোঝানো কি খুব বেশি সময় লাগবে? আচ্ছা, তাহলে তো বেশি সময় লাগবে না। তাহলে তোমরা এখন চিন্তা করো, তাহলে জব পাওয়ার সম্ভাবনাটা কার বেশি?
ওয়েবসাইট খুলে সব একবারে সামনে।
যার ওয়েবসাইটটা থাকবে তার জব পাওয়াটা সহজ। যেমন এখন আপনাদেরকে বললাম যে কার কার ডিজাইনগুলো তো সবাই ওপেন করো, তাই না? কত সময় লাগলো না? আর এখানে পার্ট বাই পার্ট একটা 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 করে যদি আমরা কি করতাম, এখানে যদি সংগ্রহ করে রাখতাম তাহলে খুব বেশি সময় লাগতো না। এখন ক্লায়েন্ট যদি মনে করে যে সে যে আমাকে বলছে পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, তাই না? তাহলে সে প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত সে যদি দেখে, তাহলে সে তাকে বিশ্বাস করানোটা কি আমার খুব কঠিন হয়ে যাবে যে আমি পাঁচ বছর থেকে কাজ করি বা করি না? আর আপনারা সিভিতে লিখে দিলেন আপনি পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন, এক বিন্দু পরিমাণ বিশ্বাস করবে যদি এরকম একটা ওয়েবসাইট না থাকে আপনার? তাহলে মার্কেট প্লেসে কাজ পেতে গেলে এই একটা ওয়েবসাইটের মূল্য অনেক বেশি। এবং সে যদি মনে করে যে না, আমি একটা কাজ ঘুরে দেখবো যে তার কোনো ইন্টারন্যাশনাল ওয়েবসাইট আছে কিনা বা সে ইন্টারন্যাশনাল কোনো মার্কেট প্লেসে কাজ করে কিনা। এখন ফাইবার এবং আপওয়ার্ক একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, সে যখন এই আপওয়ার্কে ক্লিক করবে সে ডিরেক্ট আমার কি আমার যে প্রোফাইল সে প্রোফাইল সে ভিজিট করতেছে, তাই না? সে আমার প্রোফাইলে ভিজিট করলে দেখতে পাচ্ছে যে আমি সেখানে কতদিন থেকে কাজ করতেছি বা একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস আমি কি পরিমাণ কাজ করতেছি আমি। আচ্ছা, তারপরে সে যদি মনে করে যে না আমি ফাইবারও একটা মার্কেট প্লেস, আমি ফাইবারে ঢুকে দেখবো তার প্রোফাইলের কন্ডিশনটা কি, তো সে যখন আমার প্রোফাইলে ভিজিট করতেছে তখন সে দেখতেছে যে না এটা আসলে একটা কাজ জানে বা কোনো কিছু, এই সম্পর্কে তার কি কোনো কষ্ট হবে যে বোঝার ক্ষেত্রে কোনো কষ্ট। আচ্ছা, সে যখন আমার এভাবে প্রত্যেকটা প্রোফাইল সে আমার ভিজিট করবে তখন তার জন্য মানে আমাকে বিশ্বাস করা বা তার কোম্পানিতে আমাকে কাজ দেওয়া তার জন্য খুব বেশি কঠিন কিছু হবে না, বুঝতে পারছি? সে যে যখন আমার প্রোফাইল সে যখন এভাবে ভিজিট করবে যে আমি এখানে কতগুলো প্রজেক্ট সম্পন্ন করতেছি বা কতগুলো রানিং প্রজেক্ট আছে সব সে এখানে দেখতে পাবে আমার। তাহলে কাজটা আমাকে আগে দিবে না আপনাকে আগে দিবে?
হ্যাঁ, তাহলে এইরকম একটা জিনিস সবার থাকা প্রয়োজন না? তাহলে আমরা খেয়াল করি, তাহলে যেই আমাদের জন্য এটা একটা ফ্রি ওয়েবসাইট, আমাদের জন্য কি এই ফ্রি ওয়েবসাইট। ফ্রি ওয়েবসাইটের নাম হচ্ছে Behance ডট নেট বা Behance ডট কম। কি এই Behance থেকে হাজার হাজার ক্লায়েন্ট তাদের কাঙ্ক্ষিত কাজগুলো খুঁজে নেয়। আপনি কি কাজ পারেন জন্য জন্য বলা কি সম্ভব? আমি এই কাজ পারি, এই কাজ পারি, এই কাজ পারি, তাহলে আপনি বিদেশ যায় তো কাউকে বলতে পারবেন না, পারবেন? তাহলে এমন আমাদের কাজের সুবিধার জন্য একটা মার্কেট প্লেস এখানে সংযুক্ত করা আছে, যেখানে আপনি ফ্রিতে আপনার নামে একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন। ঠিক আছে, এই ওয়েবসাইটে আপনি আপনার সমস্ত ডিজাইন আপনার মতো করে কাস্টম হিসাবে সুন্দরভাবে সেট করে রাখতে পারবেন। ঠিক আছে, তাহলে এরকম ওয়েবসাইট আমার যেমন দেখেন প্রজেক্ট ভিউ তিরিশ হাজার প্লাস, মানে তিরিশ হাজার লোক আমার এই প্রোফাইলটা সে ভিজিট করছে বা দেখছে, আমার অ্যাকাউন্টের কাজগুলো তিরিশ হাজার। আচ্ছা, তাহলে এখানে সে দেখতে পাবে যে টুইটার, Facebook, ড্রিবল, লিঙ্কডইন প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার সাথে আমি সংযুক্ত। তারপরে দেখা যাচ্ছে যে কোথায় কোথায় আমি কাজ করি, আপওয়ার্ক এবং ফাইবার, এভাবে ডিটেলস যখন একজন ম্যান আমার প্রোফাইলটাকে সে ভিজিট করবে, তখন তার জন্য কাজ করাটা বেশি ট্রাস্টেড হবে। কারণ একজন বিদেশির টাকা নিজের পকেটে ঢোকানো কিন্তু বড়ই কঠিন। এটা কি খুব সহজ? খুবই কঠিন। বাংলাদেশের যে কোনো একটা লোকের যেটাই হোক নিজের ভাষা বলে কিছু কাজ করে টাকা নেওয়া খুব সহজ, ঠিক আছে না? চার স্কুলে থাকেও তুমি একটু কিছু করে দিলেও টাকা নিতে পারো, পারো না নিজের ভাষায় বলে। কিন্তু এইরকম একটা বিদেশি মার্কেট প্লেসে যখন আপনারা কাজ করবেন, ওরা কি খুব সহজে আপনাকে টাকা দিবে? তাহলে কি করতে হবে? তাদেরকে বিশ্বাসযোগ্যতাটাকে নিয়ে আসতে হবে। এই যে যারা আপনারা Facebook এ ইচ্ছা মতন গেমিং এর ফটো দিয়ে রেখেছেন, ঠিক আছে, হাজার দিন চেষ্টা করলে ওই সব প্রোফাইলে কোনো কাজ আসবে? এখানে কি আমাকে বিশ্বাস করানোর জন্য টুইটার, এখানে দেখেন Facebook, এখানে দেখেন ড্রিবল, এখানে দেখেন লিঙ্কডইন, প্রত্যেকটা ওয়েবসাইটের সাথে আমার সংযুক্ত আছে। মেন কথা, কাজ করতে হলে আমাকে তার সাথে কি করতে হবে? একটা বিশ্বাসযোগ্যতা অর্জন করাতে হবে, ঠিক আছে না? তাহলে দেখেন আমি কি ধরনের কাজ করি, আমার এই ইনস্টাগ্রাম কি বলে এটা টুইটারেও আমার অ্যাকাউন্ট, তার বিশ্বাস করতে কষ্ট হবে না। সে যদি মনে করে যে Facebook ঘুরে আসবো, তাহলে ফেসবুকেও আমার অ্যাকাউন্ট, তার বিশ্বাস করতে কষ্ট হবে না। তারপরে সে যদি মনে করে যে ড্রিবলে একটা মার্কেট প্লেস, এখানেও একটা বিশাল একটা অপশান আছে কাজের, এটারও এখানেও আমি কাজ করি, এখানেও আমার বুঝতে কষ্ট হবে না। এখানে লিঙ্কডইনেও আমার অ্যাকাউন্ট আছে, এখানেও তার বুঝাতে কষ্ট হবে না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে প্রত্যেকটা প্রোফাইলে তো আমার কাজের ধরন একই আছে না ভিন্ন ভিন্ন আছে? কোথাও একই আছে? Facebook, টুইটার, লিঙ্কডইন, ড্রিবল, এই Behance, সব জায়গাতেই একই আছে। তাহলে সব জায়গা থেকে যদি মাসে দুইটা তিনটা ক্লায়েন্টও যদি আমার আসে, তাহলে কি আমার কোনো ক্ষতি আছে না আমার লাভ? তাহলে এই মার্কেট প্লেসগুলো আমাদের সংযুক্ত থাকতে হবে। তাহলে আমরা যে ওয়েবসাইটটা খুলবো তার নাম কি? Behance. তাহলে Behance খুলতে বেশি কিছু কষ্টের প্রয়োজন নাই, শুধু আপনার একটা জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে, একটা ফোন নাম্বার থাকতে হবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা সবাই যেটা করব সেটা হচ্ছে প্রথমে গুগলে সার্চ দেবো Behance ডট কম। আচ্ছা, Behance ডট কম, আচ্ছা Behance ডট কম লিখে সার্চ দিলাম, তো সরাসরি আমাদের Behance ডট নেটে নিয়ে চলে গেল, তাই না? তাহলে Behance যখন চলে আসবে, এদিকে তাকাই আমরা সবাই, যখন আমরা Behance ডট নেটে চলে আসবো তখন আমাদের দেখে যে এখানে অনেকগুলো অপশন আসতেছে, তাই না? আচ্ছা, অলরেডি মনে হয় আগে সাইন আপ করা আছে নাকি না? আচ্ছা, তাহলে এখানে দেখেন যার যার কাজ আছে তার তার কাজগুলো এখানে কি করা আছে, সাবমিট করা আছে, তাই না? আচ্ছা, তাহলে এখানে লগ ইন এবং সাইন আপ দুটো অপশন আছে। লগ ইন মানে আমার যাদের অ্যাকাউন্ট আছে, আর সাইন আপ মানে নতুন করে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। যখন আমি সাইন আপে ক্লিক করছি তখন সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখানে কি অপশন আসতেছে যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, ঠিক আছে? গুগল অ্যাকাউন্ট থেকে আমি করতে পারবো, Facebook থেকে করতে পারবো, অ্যাপলের কোনো অ্যাকাউন্ট থেকে করতে পারবো, মাইক্রোসফট অ্যাকাউন্ট থেকে করতে পারবো আমরা, তাই না? আচ্ছা, আমরা এই সব কয়টাই বাদ দিব, করতে পারি, কারণ প্রত্যেকটা তো সুবিধা বলে একটা জিনিস আছে। আমার Facebook আইডি যে কোনো টাইম ডিসেবল হয়ে যেতে পারে, হতে পারে না? ওই অ্যাকাউন্ট ডিসেবল হলো মানে এটাও আমার ডিসেবল। আচ্ছা, আমার অ্যাপল অ্যাকাউন্টও নষ্ট হতে পারে, মাইক্রোসফট অ্যাকাউন্টও নষ্ট হতে পারে, ঠিক আছে? তাহলে আমরা সবচেয়ে উত্তম হবে এখানে আমাদের কি দেওয়া, জিমেল দেওয়া, কারণ জিমেল অ্যাকাউন্ট সহজে নষ্ট হয় না, হয় কি নষ্ট হয় না যতক্ষণ পর্যন্ত আপনার পাসওয়ার্ড বা অবৈধভাবে অ্যাক্সেস না হয়েছে।
জীবন নিজের
আচ্ছা, তাহলে আমাদের জিমেল প্রয়োজন। তাহলে জিমেল অ্যাকাউন্ট আছে কার কার? আচ্ছা, এখানে যে জিমেলটা খোলা আছে, এই জিমেল কি নামে খোলা আছে? এটা ভালোভাবে খুলছেন না এমনি খালি জাস্ট লগ ইন করে রাখছে? আচ্ছা, ফোন নাম্বার দিয়ে তো খুলছেন নাকি? আচ্ছা, যে যেমন এমডি রিফাত, ঠিক আছে, জিমেল অ্যাকাউন্টটা আছে হচ্ছে, এটা কার নামে আছে?
আপনার। আচ্ছা, এটা পাসওয়ার্ড তো সব মনে আছে, জিমেলের সব অ্যাক্সেস আপনার তো নাকি? আচ্ছা, ফোন নাম্বার আপনি। আচ্ছা, তাহলে এই জিমেলটা দিয়ে খুলতে পারি
নতুন করে একটা জিমেল খোলা
কেন? এটা কি হয়েছে,
এটা একটু আগে সমস্যা হয়, হঠাৎ করে ভেরিফাই অ্যাকাউন্ট নেই।
কীরকম? ওটা সবগুলো নিয়ে চাইবে। ফোন নাম্বার তো ভেরিফাই করেন নাই, আপনারটা দিয়ে তো করছেন, তাহলে না সমস্যা নেই। এটা মনে থাকবে তো নাকি? আচ্ছা, জিমেল খুলতে পারি না এমন কেউ আছি আমরা? জিমেল খুলতে পারি? তখন প্রিয়াংশু তো পারো। আচ্ছা, তাহলে আমরা জিমেল অ্যাকাউন্ট খুলেই দেখাই।
আর এটা তো একটা নতুন জিমেল করে।
আচ্ছা, নতুনই খোলাই দিচ্ছি। আচ্ছা, তাহলে আমরা সবাই জিমেলে G M A I L Gmail dot com. আচ্ছা, আমরা জিমেলে ঢুকবো, সরি জিমেল ডট কম। আচ্ছা, এখানে আসার পর আচ্ছা ওনার যেহেতু আছে এটাকে আমরা ইয়ে করলাম, অ্যাড অ্যাকাউন্ট। আচ্ছা আচ্ছা, যখন আমরা জিমেল ডট কম লিখে সার্চ করবো তখন দেখবো যে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আসবে, ঠিক আছে? আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে গেলাম, for my personal use, for my সাথে ফর my work business. এখন আমরা পার্সোনাল ইউজের জন্যই দিব, ঠিক আছে? এটা হচ্ছে বাচ্চাদের জন্য আর এটা হচ্ছে বিজনেসের জন্য। তাহলে কোনটা খুলবো?
হুম
আচ্ছা, ফর my personal use. দুইজনের কি গল্প হয়েছে? আচ্ছা, ফর my personal use, এখান থেকে পার্সোনাল ইউজে গেলাম। এখানে যাওয়ার পর কি আসতেছে? ফার্স্ট নেম, লাস্ট নেম। বলেন ফার্স্ট নেম বলেন, এমডি, ওটার সাথে যেন একবার হবু যেন মিল না হয়, এমডি রিফাত, শুধু একই তো হয়ে গেল।
Rifat Hossain
R I F A T Rifa, R I F A T Rifat Hossain, H O S A I N.
Hossain H O S double S A I
আচ্ছা, নেক্সট। আচ্ছা, মান্থ কত?
January
January. Date hmm
one one দুই হাজার আট
দুই হাজার। এখানে মাস, দিন, বছর, আর এখানে আমরা দিব জেন্ডার, মেল না ছেলে? মেল দিব আমরা, আবার ফিমেল দিয়ে না, মেল। নেক্সট। তারপরে এখানে দেখেন সাজেস্ট করতেছে রিফাত হোসেন তেইশ, যে কোনো একটা আমরা সহজ যেটা হবে আমরা এটা সাজেস্ট করলাম, ঠিক আছে? সমস্যা হবে? আচ্ছা, তেইশ, নেক্সট। এখন পাসওয়ার্ড, পেস্ট করে দিলাম, কনফার্ম পাসওয়ার্ড পেস্ট। শো করলে কিন্তু আবার দেখা যাবে, ঠিক আছে? নেক্সট করে দিলাম, শো করে দেখবেন পাসওয়ার্ড ঠিক আছে কিনা। আচ্ছা, ফোন নাম্বার বলেন, zero one seven double three two four five three zero eight, ঠিক আছে?
Zero one seven double three two four five three zero eight.
আচ্ছা, তাহলে এখানে
করতে যাবে আমি তো
এত পাগলামো করলে হবে,
আমার ফোনে চার্জ নেই।
পাগলামো করলে হবে বলেন? প্রথম থেকে তো বলতেছি ফোন আছে কিনা। আচ্ছা যাই হোক, যারা করলেন না, ফোন নাম্বার দিলে ফোনের একটা ভেরিফিকেশন কোড যাবে, ঠিক আছে? ওই কোড থেকে আমরা ইয়ে করলে আমরা হয়ে যাবে। তাহলে আমরা যে পূর্বের যে জিমেলটা আছে ওটা দিয়ে খুলি, ঠিক আছে? পাগলামো করলে হবে বলেন? এই যতবার অ্যাকাউন্ট খুলতে গেছি সবগুলো এই পাগলামোগুলো করে।
ফোন বাইরে রেখে আসছে। ভাই চার্জ নেই।
গত অনলাইন ক্লাসে এখন অ্যাকাউন্ট খুলে দিয়েছি, এর আগে অলরেডি ফাইবার অ্যাকাউন্ট খুলে দিয়েছি।
দেখছি, ভিডিওটা দেখছি,
বিরক্ত যা লাগছে ক্লাসের মধ্যে আমার।
পাঁচ থেকে সাতবার একই কথা বলছে।
এগুলো অ্যাকাউন্ট খোলার সময় খুব সেন্সিটিভ হবো আমরা। আচ্ছা, এখানে কি বলছে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে এসে এখানে ইমেল অ্যাড্রেস চাইছে, তাই না? এখান থেকে এই যে ইমেল অ্যাড্রেসটা কপি করে দিব, কপি, এখান থেকে পেস্ট। আচ্ছা, পাসওয়ার্ড, এই যে ইমেল দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে চেক মার্ক দিয়ে নিয়েছে না? আচ্ছা, এখানে পাসওয়ার্ড, আচ্ছা পেস্ট করে দিলাম পাসওয়ার্ড। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো এখানে কি বলছে, পাসওয়ার্ড দেওয়ার নিয়ম হচ্ছে আটটা ক্যারেক্টার হতে হবে এক, দ্বিতীয় হতে হবে এ থেকে জেড, যেটা ফিল আপ হয়নি, মানে ছোট হাতের বড় হাতের, তারপরে আচ্ছা এরা সব চেক মার্ক হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু ভিডিওটা অফ রাখি। তাহলে আমাদের এই কন্ডিশন সবগুলো ফিল আপ কেমনে বুঝবো? এই যে দেখেন চেক মার্ক চলে আসছে না সবগুলো নিয়ে, বোঝা গেছে জিনিসটা? তাহলে আমাদের সব কিছু ওকে। এখন আমরা কোথায় যাব? কন্টিনিউ। কন্টিনিউ আসার পর চাইলে পাসওয়ার্ড সেট করে দিতে পারি। আচ্ছা, এখানে first name Rifat, R I F A T, Rifat, ঠিক আছে? Last name H O double S I N, ঠিক আছে?
A I
A I N, H O double S A I N, sorry. আচ্ছা, জানুয়ারি ইয়ার দুই হাজার আট।
R
আচ্ছা, এখান থেকে চেক মার্কটা দিয়ে দিব আমরা, দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্ট করে দিব, ঠিক আছে? আচ্ছা, ক্রিয়েট অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে একটু সময় নিবে।
এখন যে কত অ্যাকাউন্ট খুলতে হবে মাথা পাগলা হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা কোন টপিক্সের উপরে কাজ করব বোঝার বিষয় এখানে, ঠিক আছে না?
Graphic design.
দেখো তো এখানে গ্রাফিক ডিজাইন আছে না, গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করতে পারি, ফটোগ্রাফি নিয়ে যারা করবে, ইউআই ইউএক্স ডিজাইনার যারা, ইলাস্ট্রেশন যারা, মোশন গ্রাফিক্স, সব ধরনের কাজ আছে, ফ্যাশন, যে যেটা নিয়ে করবে। তাহলে আমরা কোনটা নিয়ে করব? গ্রাফিক্স ডিজাইন। কন্টিনিউ করে দিলাম। আচ্ছা, তাহলে আমাদের গ্রাফিক্স ডিজাইনের উপরে অ্যাকাউন্ট ক্রিয়েট, তাই না? এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে অলরেডি আমরা চলে আসবো। এই যে এটা হচ্ছে রিফাত হোসেন, ঠিক আছে। এখানে ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গে আমাদের আমরা একটু মেলটা চেক করব, জিমেল অ্যাকাউন্টটা চেক করবো, যে জিমেলটা আমরা দিলাম। দেখো যে অ্যাডোবি থেকে আমাদের একটা কি আসছে, welcome to Adobe থেকে জানাইছে না। এখান থেকে the confirm email address, আমাদের ইমেল অ্যাড্রেসটা কি করতে হবে, কনফার্ম করতে হবে। তাহলে এখানে লিঙ্ক দিয়ে রাখছে না, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো যে আমাদের অ্যাকাউন্টটা আবার লগ ইন যাবে, ঠিক আছে, মানে কনফার্মের জন্য। Your email has been verified, continue. তাহলে কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে কি আসে দেখি আমরা। আচ্ছা, কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে আমাদের দেখো অ্যাডোবি অ্যাকাউন্টে চলে গেল, ঠিক আছে। আমরা এখন চাইলে এই পেজটা আমরা কেটে দিতে পারি। আচ্ছা, আমরা চলে আসলাম রিফাতের যে প্রথম পেজ, এখানে রিলোড করে দিলাম। তাহলে আমাদের কমপ্লিট, তাই না? এখন আমরা এই প্রোফাইলটাকে সুন্দর করে সাজাতে হবে আমাদের, ঠিক আছে। এখন আমরা প্রোফাইল সাজানোর জন্য আমরা এক একজনের এখানে দেখো কি লেখা আছে, যে অ্যাড এ ব্যানার, আমরা ব্যানার এখানে অ্যাড করতে পারি। এখানে ব্যানারের সাইজ দিয়েছে তিন হাজার দুইশো বাই চারশো দশ পিক্সেল। তাহলে এখানে ব্যানারে কি দিব, টি শার্ট ডিজাইন যেগুলো পারি সে ভালো ভালো টি শার্টই তো দিতে হবে, তাই না? প্রথম অবস্থায় আমরা নাও দিতে পারি, আমরা কারো সার্ভিসগুলো দেখে দেখে দেখতে পারি যে কে কীরকম দিয়েছে। আমরা বিহ্যান্সে ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের অপশান আছে, যেমন ধরো এখানে সার্চ করো, আমরা লোগো এবং টি শার্ট তো সবই দেবো, তাই না? আমরা গ্রাফিক্স ডিজাইন দিলাম, G R A P H I C graphic design. আচ্ছা, গ্রাফিক্স ডিজাইন লিখে সার্চ করলাম। তাহলে যারা গ্রাফিক্স ডিজাইন রিলেটেড যাদের ইয়ে আছে তাদের প্রোফাইল আমরা ভিজিট করব। আচ্ছা, এটাতে ঢুকলাম এর প্রোফাইলে। আচ্ছা, এই যে এটা তার নাম, তার নামের মধ্যে আমরা ঢুকলাম।
এনার আবার প্রজেক্ট ভিউ কত দেখতে পাইছি? হুম, তাহলে কি মাপের ডিজাইনার সেই। আচ্ছা, তাহলে দেখেন এনার ব্যানারে কত সুন্দর সে দিয়ে দিয়েছে। এখানে একটা ব্ল্যাক ইমেজের মধ্যে কিছু জাস্ট টেক্সট দিয়ে রাখছে, তাই না? Logo, business card, banner, brand identity সব কিছু দিয়ে রাখছে। আচ্ছা, তারপরে দেখেন এখানে সুন্দরভাবে কিছু টেক্সট দিয়েছে, দিয়েছে না? আমরা অনেক কয়জনের এবার প্রোফাইল ভিজিট করে দেখবো কে কিভাবে সাজাইছে। এগুলো প্রথমেই করতে হবে এমনটা না, আস্তে আস্তে আস্তে। সে কি একদিনে এখানে আসছে না, আস্তে আস্তে। আচ্ছা, তাহলে ব্যানার দুই চারজনের প্রোফাইল আমরা এবার ঘেঁটে দেখবো, ঠিক আছে? যে দেখেন লিঙ্কডইন যাদের অ্যাকাউন্ট, এগুলো এখনই খুলতে হবে এমনটা না। তারপরে Facebook অ্যাকাউন্ট, Facebook অ্যাকাউন্টে আজকে যাই কোনো গেমিং এর ফটো টটো ছবি আমরা রাখবো না, সব নিজের পার্সোনাল ছবি দেবো, এটা যেন মাথায় থাকে, ঠিক আছে? আচ্ছা, তারপরে এর প্রত্যেকটা অ্যাকাউন্ট আমরা এখন অ্যাড করা দেখাবো। তাহলে আমরা একটু খেয়াল করি আমাদের প্রোফাইলে। তাহলে আমাদের প্রোফাইলে এখানে ব্যানার, আমরা যে কোনো একটা সৌন্দর্যের জন্য একটা ব্যানার আমরা দিলাম, যে সাপোজ ধরলাম যে একটা ইমেজই দিব, এইচডি ইমেজ, আপাতত সৌন্দর্যের জন্য আমরা একটা দিচ্ছি। আচ্ছা, আটানব্বই কেবি, এটা রেজুলেশন খুব খারাপ, দেখি একটু, না এটা হবে না, ভালো রেজুলেশন দিতে হবে একটু। আচ্ছা, একটা ইমেজ ডাউনলোড দিয়ে দিলাম আপাতত। অ্যাড ব্যানার ইমেজ এখানে ক্লিক করি, করার পর ডাউনলোডে আসলাম। কোথায় আপনার ইমেজ ডাউনলোড হলো? ডাউনলোড কমপ্লিট না?
এখন
হ্যাঁ,
কার ভিতরে গেল ইমেজ এটা? Local disk C. কালকে আমরা ডিজাইন পোস্ট করা দেখবো, ঠিক আছে? আজকে আমরা সবাই অ্যাকাউন্ট খুলে ফেলবো। আচ্ছা, এটাকে আমরা একটু জুম করতে পারি। ওকে, ডান। তার মানে এটা একটা আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজ অ্যাড হয়ে গেল সৌন্দর্যের জন্য। আচ্ছা, তারপরে এখানে দেখেন এডিট প্রোফাইল। এখন এডিট প্রোফাইলে আসার পর এখানে আমরা ছবি আপলোড করতে পারবো। কোনো প্রোফাইল পিকচার আছে না বাসায় যাই দিবেন? আচ্ছা, এখানে আমরা আপলোড প্রোফাইল পিকচার দিয়ে দেবো এখানে, ঠিক আছে? এখান থেকে আমরা কানেক্ট করতে পারি, টুইটার তো আমাদের নাই, Facebook যদি থাকে কানেক্ট করতে পারি আমরা। এখানে যে অ্যাড ইউজার নেম, এখানে ফেসবুকটা লগ ইন করে দেখবেন যে একটা ইউজার নেম আছে, ইউজার নেমটা এখানে বসায় দিলে হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখেন অ্যাবাউট মি, আপনার সম্পর্কে এখানে কিছু লিখতে হবে। এখানে ডিসক্রিপশন, যে আপনি যে একজন গ্রাফিক্স ডিজাইনার, সেই ডিজাইনার সম্পর্কে এখানে লিখবেন যে আমি professional graphic designer, I am work, দেখা যাচ্ছে যে T shirt design, logo design, business card design, এগুলো জাস্ট সিম্পল একটা ডিসক্রিপশন আমরা দিয়ে দেবো এটা, ঠিক আছে? আর যদি এটা যদি খুব কঠিন হয়ে যায় তো দুই একজনের প্রোফাইল থেকে ভিজিট করে দেখে একটু নিজেদের নাম পরিবর্তন করে বসায় দেবে। আচ্ছা, এখানে কোনো কপিরাইট বলে কোনো কিছু করবে না। আচ্ছা, তাহলে এই হলো অ্যাকাউন্ট। আগে সর্বপ্রথম অ্যাকাউন্ট খোলাটাই প্রয়োজন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এভাবে অ্যাকাউন্টটা সবাই ওপেন করি। তাহলে অ্যাকাউন্ট সম্পর্কে বোঝা গেছে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। আচ্ছা, আমাদের আজকে অ্যাকাউন্টটা কমপ্লিট। আমরা নেক্সট দিন কিভাবে প্রজেক্ট সাবমিট করতে হয় আমরা প্রজেক্ট সাবমিট শিখবো। খুব কি কঠিন? আচ্ছা, তাহলে এখন বিষয় হচ্ছে যে আমাদের এখনই বসে থাকি, যার কম্পিউটার নাই তারা আমরা অ্যাকাউন্ট গ্রহণ করে ফেলবো, আর যাদের আছে তারা দ্রুত অ্যাকাউন্ট করে ফেলবে, ঠিক আছে? জিমেল যদি কারো না থাকে জিমেলটা আমরা ক্রিয়েট করে নেব। কারো কোনো প্রশ্ন আছে?
Gmail শুরু করা
হ্যাঁ, কারো কোনো প্রশ্ন আছে কি?
আর পরে গিয়ে আপনি আবার খুলে দেবেন, এই অ্যাকাউন্ট আবার আমাদের খুলে দেবেন পরে, না আমাদের নিজের খুলে দেবেন?
হুম, ভিডিও দেখে দেখে নিজে নিজে খোলো। সবাইকে অ্যাকাউন্ট খুলে দেওয়া কি সম্ভব?
না, কোনো কথা খোলা যাবে কোনো কথা খোলা যাবে
ফোন আপনার ল্যাপটপ থাকে, আপনার ফোন থেকে কেন খুলবেন?
কোনো জয়েন্ট রাখতে পারবে।
হ্যাঁ।
কোনটাই খুলবো নাকি?